আমাদের স্থগিত পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে, অর্থাৎ আমরা খুশি। তবে আমাদের যে এখন যে রেজাল্ট পাবলিশ করা হবে সেটা আমরা চাই আমাদের যে টেস্ট পরীক্ষা হয়েছে তার ভিত্তিতে করা হোক, কারণ আমরা আমাদের যে সিলেবাস ছিল ওই সিলেবাস অনুযায়ী আমাদের টেস্ট পরীক্ষা হয়েছে। তো আমরা চাচ্ছি যে আমাদের পরীক্ষাগুলো রেজাল্টটা হবে টেস্টের টেস্ট অনুযায়ী, টেস্টের রেজাল্ট অনুযায়ী। তাতে আমরা অনেকে আছে যে এসএসসিতে ভালো রেজাল্ট করতে পারে না অনেক রিজনে, এবং ওরা এখন মোটিভেটেড হচ্ছে যে আমরা এসএসসি এইচএসসিতে একটা ভালো রেজাল্ট করবো এবং ভালো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবো। ও এখন যদি আবার এসএসসি রেজাল্ট আনা হয় তাহলে দেখা যাবে যে ওদের যে একটা আশা ছিল, ওদের যে একটা স্বপ্ন ছিল, সব কিছু নষ্ট হয়ে যাবে।
আমাদের এইচএসসি পরীক্ষা বাতিল করা হয়েছে, কিন্তু রেজাল্ট দিতে পারে বলে আমি মনে করি। আমাদের যে কয়টা এইচএসসি পরীক্ষা হয়েছে সেগুলোর ফলাফল আর যে কয়টা পরীক্ষা যে বিষয়গুলো পরীক্ষা হয়নি সেগুলো এইচএসসি থেকে হয়তো মার্ক নিয়ে রেজাল্ট করবে। কিন্তু এই রেজাল্টের ক্ষেত্রে আমাদের অনেক শিক্ষার্থীর আর ঝুঁকি থাকতে পারে, কেননা আমাদের হচ্ছে পরবর্তীতে এইচএসসি রেজাল্ট ফল প্রকাশের পরবর্তীতে আমাদের অ্যাডমিশনের পরীক্ষায় বসতে হবে। আমাদের অ্যাডমিশন পরীক্ষায় হচ্ছে গ্রেড আপ গ্রেড পয়েন্ট হচ্ছে দেখা হয় পরীক্ষার ফর্ম ফর্ম তোলার ক্ষেত্রেও। এক্ষেত্রে হয়তো অনেক ভালো স্টুডেন্ট আছে যাদের কোনো কারণে এইচএসসিতে মানে এসএসসিতে রেজাল্ট খারাপ হয়েছে, কিন্তু এইচএসসিতে ভালো করার সম্ভাবনা ছিল, কিন্তু এখন হচ্ছে যেহেতু এসএসসি রেজাল্টটা অ্যাড করা হবে এইচএসসির সাথে বলে মনে করছি, সেক্ষেত্রে হচ্ছে আমাদের তার রেজাল্টটা হয়তো খারাপই আসবে। সেক্ষেত্রে আমি মনে করি আমাদের অনেক স্টুডেন্টের জন্য এই এটা খারাপ হতে পারে।
আমি মনে করি এটি আমাদের জন্য ভালো, কারণ হচ্ছে আমাদের অনেক ভাই বোনেরা আছে যারা পুলিশের আঘাতে হসপিটালে আহত পড়ে আছে, কারণ তাদের পরীক্ষা দিতে হচ্ছে না। আর আমি চাইবো যদি সাবজেক্ট ম্যাপিং করা হয় তাহলে যেন জেএসসি এবং এসএসসি রেজাল্টের ভিত্তিতে করা হয়।
আমি মনে করি শিক্ষা বোর্ড থেকে যে সিদ্ধান্তটা নিয়েছে এটা একদম যৌক্তিক। আর পরীক্ষাগুলো মানে এই আমাদের এই এইচএসসি পরীক্ষার যে রেজাল্টটা দেওয়া হবে এটা জেএসসি আর এসএসসি পরীক্ষা থেকে যদি নেওয়া হয় তাহলে আমাদের জন্য আর কি বেশি ভালো হয়। কারণ সাবজেক্ট ম্যাপিং যদি করতে যায় তাহলে সিলেট বোর্ড আছে, ওরা পরীক্ষা দিতে পারে নাই। আবার আমাদের পরীক্ষার সময় বন্যা ছিল, বন্যার কারণে অনেক উপজেলার পরীক্ষা স্থগিত হয়ে গেছে, যার কারণে যার কারণে সাবজেক্ট ম্যাপিং আমাদের জন্য অনেক ঝামেলা হয়। এই কারণে মনে করি জেএসসি আর এসএসসি রেজাল্টই আমাদের জন্য সবচেয়ে ভালো হয়।
অবশ্যই এটা আমি ভালো চোখে দেখছি না। পরীক্ষা হলে মেধার একটা মূল্যায়ন করা হতো, শিক্ষার্থীরা তার পরিশ্রমের একটা ফল পেত। আর আমি মনে করি এর একটা প্রভাব এডমিশন লাইফে পড়বে। কর্তৃপক্ষের কাছে বিনীতভাবে বলবো, তারা যেন আমরা যে পরীক্ষাগুলো দিয়েছি তার ভিত্তিতেই, আর যে পরীক্ষাগুলো দেয়নি এগুলা আমাদের পূর্ববর্তী পরীক্ষা বিবেচনার মাধ্যমে ফল প্রকাশ করুক।